যারা এই পৃথিবীতে আসে প্রথমত এই জমিনকে তার নিজের মনে করে। আসার পরে সে বুঝতে পারে যে আমি আসলে এখানে বেশি দিন থাকার জন্য আসি নাই। তারপরেও এমন একটা আধিপত্য বিস্তার করে যেন সে বছর না, যুগ না, শত শত হাজার হাজার বছর বসবাস করবে, এরকম একটা ভাবসাব তার মধ্যে তৈরি হয়ে যায়। এটা জিনগত কারণে হোক অথবা স্বভাবগত কারণে হোক অথবা জমিনে তাসিরের কারণে হোক, যে কোনো কারণেই হোক না কেন মানুষের মধ্যে এই এক চাহিদা তৈরি হয়ে যায়। তো মানুষকে এই লম্বা চাহিদা পুরা করার ক্ষেত্রে মানুষ যেন অমানুষ না হয়ে যায়, মানুষ যেন পশুত্বের দিকে চলে না যায়, মানুষ যেন মনুষ্যত্ব হারিয়ে না ফেলে, তার জন্য আল্লাহ পাক নবীগণকে পাঠিয়ে আল্লাহ পাকের দেওয়া নিয়ামতগুলো স্মরণ করায় দিয়েছেন, যেন আল্লাহর নিয়ামত বারবার স্মরণ হলে তার মধ্যে এই কথা আবার জাগ্রত হবে যে না, আমি আসলে মূলত আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই চলে যাব। আমি মূলত এখানে হাজার হাজার বছর থাকতে আসি নেই, আমাকে বাস্তবে যেতেই হবে। আর যেখানে যেতে হবে সেখানের কামাই করার জন্য মূলত আমার এখানে আসা। এখানে আসার যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা বারবার তার অন্তরের ভিতরে উজ্জীবিত হবে, বারবার জাগ্রত হবে যে পৃথিবীতে আসার মূল উদ্দেশ্যই হলো আল্লাহ পাকের রাজি খুশি কইরা যে জান্নাত থেকে আসছি সেই জান্নাতে ফিরে যাওয়া। বলেন, আমরা আসছি কোত্থেকে, যাব কোথায়? মাঝখানে আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষার হলে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? এখন এই পরীক্ষার হলে আইসা মানুষ দুই ধরনের হয়ে যায়। এক ধরনের মানুষ আল্লাহ পাককে স্মরণ রাখে, আর আরেক ধরনের মানুষ আল্লাহকে এমন ভাবে ভুলে যে আল্লাহর নামটা পর্যন্ত স্মরণ থাকে না। আল্লাহকে ভুলতে ভুলেতে ভুলে এমন ভাবে ভুলে যে আল্লাহ পাকের মাখলুক, আল্লাহর বানানো সৃষ্টি জগৎকে এমন ভাবে কষ্ট দেয়, মনে হয় যে সেই একমাত্র এখানে সারা জীবন থাকবে, আর কেউ এখানে সারা জীবন থাকবে না, এমন একটা ভাবসাব তার মধ্যে তৈরি হয়ে যায়। এই এক ধরনের মানুষ। আরেক ধরনের মানুষ যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে চিনে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। হ্যাঁ, মাঝে মাঝে শয়তানের ধোকায়, সামাজিক অবক্ষয়ের কারণে অথবা রাষ্ট্রীয় অবক্ষয়ের কারণে জাগতিক সমস্যার কারণে শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহ করে ফেলে, কিন্তু কিছুক্ষণ পরে অনুতপ্ত হয়ে এই গুনার জন্য আল্লাহ পাকের দরবারে মাপ চায়, তার জন্য দুইটা পুরস্কার। একটা পুরস্কার আখেরাতে, আরেকটা পুরস্কার দুনিয়াতে। দুনিয়ায় পুরস্কার হইল আল্লাহ পাক তাকে, এই লোকটাকে, যে লোকটা গুনাহ করার সাথে সাথে আবার আল্লাহর কাছে ক্ষমা করার এক ক্ষমা নেওয়ার, ক্ষমা পাওয়ার এক আশা তার অন্তরে তৈরি হয়, নিজে নিজে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে নিজের গুনাহের ক্ষমা চায়, আল্লাহ পাক তার প্রথম পুরস্কার দুনিয়াতে দেন, দ্বিতীয় পুরস্কার আখেরাতে দেন। প্রথম পুরস্কার দুনিয়াতে হলো তাকে আল্লাহ মাফ করে দেন এবং দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাকে পেরেশান মুক্ত রিজিক দান করেন। কি রিজিক দান করেন? কথা বলেন না। আজকে যত পেরেশানি সব রিজিকের জন্য না? এই কথা বলেন না। পাঁচ টন চাউল যদি আমাদের মাদ্রাসার সরকারে দেয়, আস্তে আস্তে সেটা দুই টন হয়ে যায়, বাকি তিন টন রিজিকের পেরেশানি করনে ওয়ালারা খায় ফেলায়। কথা বলেন, শুধুমাত্র রিজিকের পেরেশানির কারণে, ঠিক না? দিশে মসজিদের টয়লেট, টয়লেটও খেয়ে ফেলাইছে খালি রিজিকের পেরেশানির কারণে। কথা কন না। মাদ্রাসার পেশাবখানাও খেয়ে লাইছে খালি রিজিকের পেরেশানির কারণে। এমনকি গোরস্থানের মাটি পর্যন্ত খেয়ে ফেলছে শুধু রিজিকের পেরেশানির কারণে। কি কথা কন না? রাস্তার পিচ খেয়ে ফেলাইছে, পিচ কি খাওয়ার জিনিস? তা এটাও খেয়ে ফেলছে, মানে এইটার যেটা মূল্য ওইটা খেয়ে ফেলাইছে আর কি, ওইটা খেয়ে ফেলছে শুধু রিজিকের পেরেশানির কারণে। তো দুনিয়ার মধ্যে এই দুই ধরনের লোক হয়। এক হলো আল্লাহকে একেবারে ভুলা, আল্লাহকে ভুলে যে এমন ভাবে দাম্ভিকতা দেখায় যে মনে হয় সেই দুনিয়াতে থাকবে আর কেউ দুনিয়াতে থাকবে না, এমন দাম্ভিকতা দেখায়। আল্লাহ পাক তাকেও দুইটা পুরস্কার দেন। আর যে দুনিয়াতে বসবাস করে কিন্তু গুনাহ করে, এই ছেলেটাকে উঠাই দাও তো, যাও তুমি উঠো, যাও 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 যাও, গুনাহ করে কিন্তু এই গুনাহ জন্য সে নিজে অনুতপ্ত হয় আর কি করে মাপ চায় আল্লাহ পাকের কাছে, আল্লাহ তাকেও দুইটা পুরস্কার দান করে। যেই লোকটা দাম্ভিক হয় তার দুইটা পুরস্কার কি? যেই রকম মানুষকে কষ্ট দিয়া নিজের সবকিছু ধরে রাখার জন্য জুলুম, অত্যাচার, নিপীড়ন, মানুষের রক্ত দিয়ে হোলি খেলা এবং ছোট ছোট বাচ্চা হত্যা করা, মহিলা হত্যা করা, আলেমগণের পিছনে লেগে যাওয়া, বৃদ্ধদেরকে অসম্মান করা, যুবকদেরকে কতল করা, এগুলো যারা জুলুম অত্যাচার করে নিজের চেয়ার ধরে রাখতে চায়, আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করে টেনে হেঁচড়ে সে চেয়ার থেকে নামিয়ে চেয়ার তার মাথার উপর উঠায়।
এই হলো একটা পুরস্কার। এটা পৃথিবীর আজকের কথা না, আপনারা গরম হয়ে যায় না। এই এটা পৃথিবীর একেবারে শুরু থেকে এই অবস্থা। যেমন নমরুদ, ফেরাউন, হামান, তারপরে এইরকম যুগে যুগে যত জালিম বাদশারা ছিল, আল্লাহ পাক সবাই ব্যাপারে একই সিদ্ধান্ত নিয়েছেন। কিছুক্ষণ ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, কিছুক্ষণ সুযোগ সুবিধা ভোগ করতে পারলেও সর্বশেষ এমনভাবে নিঃশেষ হয়ে গেছে, এমনভাবে একেবারে পদদলিত হয়েছে যে ওই পরিচয় দেওয়ার মতো পর্যন্ত সাহস আর তার অন্তরে থাকে না, এবং দ্বিতীয়বার দাঁড়ানোর মতো মাজায় শক্তি আর থাকে না। এমনভাবে আল্লাহ পাক অপদস্থ, অপদলিত, লাঞ্ছিত কইরা তাদেরকে শেষ করে দেয়। এই হলো দুনিয়ার পুরস্কার। আর আখিরাতের পুরস্কার তো রয়েই গেছে কবরে আযাব, হাসরের ময়দানের লাঞ্ছনা, কবরের মধ্যে আযাব, পুলসিরাতের কষ্ট, এর পরেরটা তো আছেই বাকি। আমার চাইতে আপনারা ভালো বুঝেন। বন্ধুরা আমার, এই হলো দুই পুরস্কার। আর নেককারের পুরস্কার কি? আল্লাহ পাক বলেন, ওয়াকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ওয়াকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও নবী তাদেরকে বলেন তারা যেন তাদের রবের কাছে মাপ চায়। সুবহানাল্লাহ, তারা যেন তাদের রবের কাছে মাপ চায়। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। প্রথম পুরস্কার হলো ইন্নাহু কানা গাফফারা। প্রথম পুরস্কার আল্লাহ পাক তাকে দুনিয়ার গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক তার ছোট বড় জানা অজানা ইচ্ছা অনিচ্ছা আলোতে অন্ধকারে গোপনে জাহেরে একা একই বন্ধু বান্ধব নিয়া যতগুলো গুনাহ করেছিল আল্লাহ তার সকল গুনাহগুলোকে মাফ করে দিবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক জাগতিক কিছু পুরস্কার দিবেন। প্রথম তো মাফ করে দিবেন, দুনিয়ার লাইনে কি কি দিবেন? দুনিয়ার লাইনে আরো চারটা দিবেন। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে মিদরার বর্ষণ করবেন। মিদরার কাকে বলে? বলে রহমত মিশ্রিত বৃষ্টির পানি, যেই পানি জমিনে পড়ার সাথে সাথে জমিন সুন্দর সুন্দর শস্য শ্যামল উৎপাদন করে দেয়। রহমত মিশ্রিত পানি, যে পানি রহমত নিয়ে দুনিয়াতে নাজিল হয়, তার সাথে all types of vitamin, A to Z সব ভিটামিন থাকে। এই মিদরার আল্লাহ পাক বর্ষণ করবেন। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন, তার পয়সা দরকার, মাল দরকার, আল্লাহ পাক তাকে মাল দিয়া দিবেন। ওয়া বানিন, নেক সন্তান দরকার, আল্লাহ পাক তাকে নেক সন্তান দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তাকে নেক সন্তান দ্বারা সাহায্য করবেন। ওয়ায়ুমদিদকুম, সাহায্য করা হবে, মদদ কিয়া যায়েগা বিআমওয়ালিন ওয়া বানিন, তার নেক সন্তানের দ্বারা তাকে এবং তার টাকা দ্বারা, সম্পদের দ্বারা এবং নেক সন্তানের দ্বারা তাকে সাহায্য করা হবে। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। এটা দুইটা torjoma, একটা torjoma জাগতিক, আরেকটা torjoma আখিরাতে, পরলৌকিক। জাগতিক torjoma হলো তোমাদের জন্য দুনিয়ার নদীগুলা মরা নদী তাজা করে দেওয়া হবে আর মরা বাগানকে সতেজ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর আখিরাতের torjoma হলো যে নহরগুলো প্রবাহিত হয়েছে যে জান্নাতের তলদেশ দিয়ে, ওই বাগান সম্পূর্ণ বাগান একবারে সুজলা সুফলা শস্য শ্যামলা সুসজ্জিত বাগানওয়ালা এবং তলদেশ দিয়ে প্রবাহিত নহরওয়ালা জান্নাত তোমাকে আল্লাহ পাক দান করবেন। চিন্তা করছেন? তাহলে মানুষ দুনিয়াতে দুই ধরনের হয়। এক ধরনের মানুষ আল্লাহকে বিশ্বাস করে এবং প্রেরিত নবীকে বিশ্বাস করে, নবীর নবীর তরিকা অনুযায়ী চলে, যখন যে নবী আল্লাহ পাঠাইছেন সেই নবীর কথা অনুযায়ী চলে। আর আরেক ধরনের মানুষ হইল আল্লাহকে ভুলে দুনিয়ার মধ্যে দাম্ভিকতার সাথে চলার চেষ্টা করে। আল্লাহ পাক তাদের ব্যাপারে একটা জোর গলায় হুঁশিয়ারি দিয়েছেন, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। খবরদার, জমিন আমার, তোর আব্বার না, তোর দাদার না, তোর দাদার দাদার না, তোর দাদার বাপের না, জমিন আমার। লা তামশি ফিল আরদি মারহা, আমার জমিনের উপরে টাস টাস করে চলবি না, এই জমিনের হুকুম দিলে তোর গ্রাস করে ফেলবে। কথা বলেন না কেন? লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। এই জমিন আমার, এই জমিনের উপরে তুমি টাস টাস করে দাম্ভিকতার সাথে চলবে না, দাম্ভিকতার সাথে এই জমিনের উপরে চলবে না, কারণ এই জমিন আমার হুকুম মানে লান তাখরিকাল আরদা, তুমি এই জমিন ফেড়ে রাস্তা করেও চলতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি পাহাড়ের চাইতে উঁচা হয়েও হাঁটতে পারবে না, পাহাড়ের চাইতে উঁচা হইতে হাঁটতে পারবে না। গর্দান উঁচা করে এইভাবে চলো তো গর্দান উঠাইতে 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 সোজা হয়, এরপরে উঠাইলে কি আর সোজা হয় না, বেঁকে যায়? কথা বলেন না, বেঁকে যায়, পিছনের দিকে চলে যায়। উঠান তো গর্দানটা, উঠান তো একবার ভাবলে প্রথম উঠান, কত আরো ভাব দেন, আরো ভাব দেন, এরপরে ভাব দেন, এরপরে ভাব দিলে চিতিয়ে যাবে। কথা কয় না, ভাবের একটা লিমিট আছে না নাই? বেশি ভাব দিলে চিত হয়ে যায়।
এখন দুনিয়ার মধ্যে আল্লাহ পাক এই দুই ধরনের মানুষ তৈরি করছে। আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে পাঠাইয়া এই দুই প্রকার মানুষ যেন আল্লাহ স্মরণের উপরে থাকে, আল্লাহ পাকের গোলামি কইরা দুনিয়াতেও সে আল্লাহ পাকের পক্ষ থেকে কি বলে রহমত আর বরকত পেয়ে যায়, এবং আখিরাতেও যেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসাবে দুটা জিনিস পায়। এক হলো আল্লাহর রাজি খুশি, দ্বিতীয়ত হলো জান্নাত। সুবহানাল্লাহ। প্রথম কি আল্লাহ পাকের রাজি খুশি, দ্বিতীয় জান্নাত। আল্লাহ রাজি না হলে জান্নাত দিবে কোথায়? কেউ কথা কন না। আল্লাহ পাক যদি রাজি না হয় তো জান্নাত কে দিবেন? আপনি জান্নাত কাটতে নিবেন? তাহলে যার কাছ থেকে জান্নাত নিবেন তাকে তাকে রাজি তাকে রাজি খুশি করার দরকার আছে না নাই? এই যুগে যুগে নবীদেরকে আল্লাহ পাক পাঠালেন, কিন্তু বনি ইসরাইল সে তেরা জাতি, তেরা জাতি, ধৈর্যহীন জাতি, অধৈর্য জাতি, অসভ্য জাতি। এই জাতি অর্থাৎ ইহুদি, এরা নবীদেরকে কষ্ট দিতে লাগলো। পিছনে আয়াতে গেছে, তারা নবীদেরকে ওয়ায়াকতুলুনা আনবিয়াআহুম বিগাইরি হাক্কিন, তারা নবীদেরকে ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়া'তাদুন যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক। তারা নবীগণকে অযথা বেহুদা কোনো কারণ ছাড়া হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারা? ইহুদিরা। জোরে বলেন কারা? ইহুদিরা। এদের এরা এতটাই পাষাণ্ড, এরা এদের দিল এতটাই শক্ত যে নবীকে হত্যা করতেও তারা দ্বিধাবোধ করে নাই। এখন নবীকে হত্যা করতে যারা দ্বিধাবোধ করে নাই, তারা কি নবীর উম্মতকে হত্যা করতে দ্বিধাবোধ করবে? তাহলে ফিলিস্তিনের শিশুদেরকে এই ইহুদিরা হত্যা করতে দ্বিধাবোধ করবে? নারীদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করবে? তাকে মুরব্বীরাই তো করে নাই।